আপনি চাইলে ঘরে বসেই মাত্র কয়েক মিনিটের মধ্যে আপনার এনআইডি কার্ডের সার্ভার কপিটি ডাউনলোড করতে পারবেন। তো অনেক সময় কিন্তু বিভিন্ন অফিসিয়াল কাজে আমাদের এনআইডি কার্ডের সার্ভার কপিটি শো করতে হয়। তো আপনি যদি জানতে পারেন যে কীভাবে এনআইডি কার্ডের সার্ভার কপিটি ডাউনলোড করতে হয়, তাহলে কিন্তু আপনাকে আর কারো কাছে যেতে হবে না, আপনি নিজের এনআইডি কার্ডের সার্ভার কপিটি নিজেই বের করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এনআইডি কার্ডের সার্ভার কপি ডাউনলোড করতে হয়। তো এটি আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে করতে পারবেন, অথবা যদি আপনার কম্পিউটার থাকে সেক্ষেত্রে আপনি কম্পিউটার দিয়েও এনআইডি কার্ডের সার্ভার কপিটি ডাউনলোড করতে পারবেন। তো চলুন বন্ধুরা শুরু করি। তো বন্ধুরা, এনআইডি কার্ডের সার্ভার কপি বের করার জন্য আপনার হাতে থাকা মোবাইল অথবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি আমার কম্পিউটার থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিলাম। এরপর আপনি গুগল থেকে amarseba লিখে সার্চ করবেন। তো আমি এখান থেকে amarseba লিখে সার্চ করলাম। তো এরপর ঠিক গুগলের এমন একটি সাইট আপনার সামনে ওপেন হবে। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন amarseba র অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে। আপনি amarseba র যে ওয়েবসাইটটি রয়েছে এটির মধ্যে প্রবেশ করবেন। তো ওয়েবসাইটটিতে আসার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে। অথবা আপনি যদি গুগল থেকে সার্চ করে এই ওয়েবসাইটের মধ্যে আসতে না পারেন, সেক্ষেত্রে আমার ডেসক্রিপশন বক্সে আমি ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে রাখবো, আপনি সেখান থেকে চাইলে সরাসরি এই পেজের মধ্যে চলে আসতে পারেন। তো ওয়েবসাইটটিতে আসার পর প্রথমে আপনি যেটা করবেন, উপরের ডান পাশে এখানে যে থ্রি লাইন রয়েছে আপনি থ্রি লাইনের মধ্যে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করবেন। তো এরপর আপনি এখান থেকে যেটা করবেন, আপনার যদি এই ওয়েবসাইটের মধ্যে আগে থেকে রেজিস্টার করা থাকে সেক্ষেত্রে আপনার ইউজার নেম অথবা পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন, অথবা আপনার যদি এই ওয়েবসাইটের মধ্যে রেজিস্টার করা না থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে রেজিস্ট্রেশন করুন এই অপশনের মধ্যে ক্লিক করবেন। আর এই ওয়েবসাইট থেকে সেবা নিতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে এই সাইটের মধ্যে একটি রেজিস্টার করতে হবে। তো সেটার জন্য এখান থেকে আপনি রেজিস্ট্রেশন করুন এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। তো এরপর ঠিক এরকম একটি রেজিস্ট্রেশন ফর্ম আপনার সামনে শো করবে। এখানে কিন্তু আপনি আপনার ইনফরমেশন দিয়ে রেজিস্ট্রেশন ফর্মটিকে ফিল আপ করবেন। তো প্রথম করে আপনি আপনার নাম দিবেন, আপনার এনআইডি কার্ডে যেরকম আছে ঠিক সেরকম আপনার নাম দিবেন। আর অবশ্যই কিন্তু আপনি এগুলো ইংলিশে ফিল আপ করবেন। তো আমি এখানটা আমার নামটি দিয়ে দিচ্ছি। এরপর তার ডান পাশে আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। তো তারপর ঠিক তার নিচের ঘরে আপনি একটি ইউজার নেম দিবেন। তবে ইউজার নেমটি অবশ্যই ইউনিক দিবেন, যাতে করে অন্য কারো ইউজার নেমের সাথে ম্যাচ না করে। তারপর তার ডান পাশে করে আপনি পাসওয়ার্ড দিবেন, মানে যেই পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন এখানটা আপনি সেই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো তারপর এই ঘরে আপনি কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিবেন, মানে আপনি এখানটা যে পাসওয়ার্ডটি দিয়েছেন এখানটাও ঠিক একই পাসওয়ার্ড দিবেন। তারপর ডান পাশে এই ঘর থেকে আপনার বিভাগ সিলেক্ট করবেন। এরপর এই ঘর থেকে আপনার জেলা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনার উপজেলা সিলেক্ট করবেন।
তারপর নিচের ঘরে আপনার এলাকার নাম লিখবেন। তো তারপর দেখতে পাচ্ছেন নিচে আমার সেবার সকল শর্ত মেনে নিলাম, এই ঘরে আপনি চেকমার্ক দিয়ে দিবেন। তো এরপর আপনি যেটা করবেন, নিচে এখান থেকে রেজিস্ট্রেশন করুন এই অপশনের মধ্যে ক্লিক করবেন। তো এরপর ঠিক এরকম একটি পেজ আপনার সামনে ওপেন হবে। তো আপনি একটু আগে যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড প্রেরণ করা হবে, আপনি সেই কোডটি এখানটায় দিয়ে দিবেন। তো আমি আমার মোবাইল থেকে কোডটিকে এখানটায় দিয়ে দিচ্ছি। এরপর নিচে এখান থেকে সাবমিট করুন অপশনে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই amarseba ডট কমের মধ্যে আমার রেজিস্টার করা কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর আপনি যেটা করবেন, আপনার এনআইডি কার্ডের সার্ভার কপি বের করার জন্য বাম পাশে নিচে এখান থেকে প্রোফাইল অপশনে ক্লিক করুন। তো এরপর এখানটা কিন্তু আপনার নাম শো করবে এবং একটু আগে আপনি যেই নাম এবং ফোন নাম্বার দিয়েছেন সেগুলো কিন্তু এখানটা শো করবে। তো এরপর আপনি যেটা করবেন, উপরে এখান থেকে প্রোফাইল আপডেট এনআইডি এই অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার এনআইডি নাম্বার লিখবেন এবং তার ডান পাশে আপনি জন্ম তারিখ লিখবেন। তো আমি এখানটা আমার এনআইডি নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো তার ডান পাশের ঘরে আপনি আপনার এনআইডি কার্ডে যে জন্ম তারিখ দেওয়া রয়েছে সেই জন্ম তারিখটি এখানটায় দিবেন। আর অবশ্যই জন্ম তারিখ দেওয়ার ক্ষেত্রে একটি বিষয় লক্ষ্য করবেন, প্রথমে দিন, তারপর মাস, তারপর বছর, ঠিক এইভাবে আপনি আপনার জন্ম তারিখটি দিয়ে দিবেন। তো আমি আমার এনআইডি কার্ড থেকে জন্ম তারিখটি দিয়ে দিচ্ছি। এরপর নিচে এখান থেকে সাবমিট করুন অপশনে ক্লিক করবেন। আর এখানটা দেখতে পাচ্ছেন আপনার এই এনআইডি কার্ডের সার্ভার কপিটি বের করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে উনিশ টাকা পেমেন্ট করতে হবে। তো এটি চাইলে আপনি আপনার নগদ অথবা বিকাশ থেকে করতে পারেন। তো আমি আমার বিকাশ অ্যাকাউন্ট থেকে উনিশ টাকা পেমেন্ট করব, তো সেই জন্য আমি বিকাশের মধ্যে ক্লিক করলাম। এখন একটি পেমেন্ট গেটওয়ে আপনার সামনে ওপেন হবে। এরপর আপনি এখানটা আপনার বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন, মানে যে বিকাশ নাম্বার থেকে আপনি উনিশ টাকা পেমেন্ট করতে চাচ্ছেন সেই বিকাশ নাম্বারটি এখানটায় দিয়ে দিবেন। তো বিকাশ নাম্বারটি দেওয়ার পর আপনি নিচে এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করবেন। তো এরপর আপনার মোবাইল নাম্বারে ভেরিফিকেশন করার জন্য একটি ওটিপি কোড পাঠানো হবে। আপনি আপনার মোবাইল এস এম এস থেকে সেই ওটিপি কোডটি এখানটায় দিয়ে দিবেন। তো আমি এখানটা আমার কোডটি দিয়ে দিচ্ছি। কোডটি দেওয়ার পর আপনি নিচে এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করবেন। তারপর এখানটায় আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি এখানটা আমার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। এরপর আপনি নিচে এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু এনআইডি সার্ভার কপিটি এখানটায় শো করছে। তো এরপর একটু নিচে আসলে আপনি প্রোফাইল প্রিন্ট নামে একটি অপশন পেয়ে যাবেন। আপনি প্রোফাইল প্রিন্ট এনআইডি এই অপশনের মধ্যে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এনআইডি সার্ভার কপিটি কিন্তু এখানটায় শো করছে। তো এখান থেকে আপনি প্রিন্ট করুন এই অপশনের মধ্যে ক্লিক করবেন।
ক্লিক করার পর যদি আপনার প্রিন্টার থাকে সেক্ষেত্রে আপনি সরাসরি এখান থেকে প্রিন্ট করতে পারেন, অথবা যদি আপনার প্রিন্টার না থাকে সেক্ষেত্রে আপনি এটিকে ডাউনলোড করে রাখতে পারেন। আর আপনি যদি মোবাইল দিয়ে এই কাজটি করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনাকে এটি ডাউনলোড করে রাখতে হবে। আর ডাউনলোড করার জন্য এখানে প্রিন্টের যে অপশনটি রয়েছে আপনি এখানটায় ক্লিক করবেন। ক্লিক করার পর সেভ অ্যাজ পিডিএফ এই অপশনটি চুজ করবেন। সেভ অ্যাজ পিডিএফ অপশনটি চুজ করার পর আপনি নিচে এখান থেকে যখন সেভ অপশনে ক্লিক করবেন তখন দেখবেন সাথে সাথে আপনার এনআইডি সার্ভার কপিটি ডাউনলোড হয়ে যাবে। তো আমি এখান থেকে সেভ অপশনে ক্লিক করলাম। তো এরপর এখান থেকে আপনি যে ফোল্ডারে আপনার এনআইডি সার্ভার কপিটি সেভ করতে চাচ্ছেন সেই ফোল্ডারটি চুজ করে দিবেন। তো আমি এখান থেকে ডেস্কটপটি চুজ করে দিলাম। ডেস্কটপ চুজ করার পর আপনি চাইলে ফাইল নেমের জায়গায় আপনার ফাইলের একটি নাম দিতে পারেন। তো আমি আমার ফাইলের একটি নাম দিয়ে দিচ্ছি। তো এরপর আপনি নিচে এখান থেকে সেভ অপশনে ক্লিক করবেন। তো এখন কিন্তু আপনার এনআইডি সার্ভার কপিটি ডাউনলোড হয়ে গিয়েছে। এরপর আপনি চাইলে এটাকে কোথাও পাঠাতে পারেন অথবা আপনি চাইলে কোনো দোকানে গিয়ে প্রিন্ট করাতে পারেন। তো বন্ধুরা, এভাবেই কিন্তু আপনারা আপনাদের এনআইডি কার্ডের সার্ভার কপিটিকে বের করতে পারেন। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে আসবে। তো দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো চমৎকার ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।